গাছ।
হ্যাঁ, কেমন নিয়ে যাবে? হ্যাঁ,
আমরা সে রেলঘাট,
কাটা আছে নাকি?
না না কাটা নাই, আগে বললে তো আমি ওভারব্রিজের নিচ দিয়ে যাইতাম,
কাটা আছে নাকি?
আর সামনে দিয়ে ব্যাক মারবো নি। রেলগেট তিনমাথা ব্রিজ, তিনমাথা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, বগুড়ার সর্বোচ্চ বড় ওভারব্রিজ এটা, অর্থাৎ ভাইরাল একটা ওভারব্রিজ। এখানে অনেক বগুড়া যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই এই ব্রিজ নিয়ে তারা ভিডিও বানাইছে। তো আসলে এখানে অনেক সুন্দর লাগতেছে, চারতলার উপর থেকে আসলে আকাশগুলো বা বগুড়া শহরের অনেক কিছু ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। কত সুন্দর এলাকা আসলে, আলহামদুলিল্লাহ। এভাবে আমরা কখনো আশাও করিনি। এখানে যখন রেলের জন্য ঘন্টাকে ঘন্টা অপেক্ষা করা লাগেছিল, এখন আর সেই অপেক্ষা করা লাগে না। এখন ওভারব্রিজ হওয়ার কারণে আমরা ওভারব্রিজের উপর দিয়েই আমরা পার হয়ে চলে যেতে পারি। তো দেখতে দেখতে আমরা ওভারব্রিজ পার হয়ে চলে আসলাম।
করে পাশে মোরা দাঁড়া রে।